হ্যাঁ,
Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হালকা পড়তে বল।
আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার সকাল, তো এখন ওই কটা 8টার মতো হয়তো বাজে। তো আজকে আমাদের এখানে মানে আমাদের বাড়িতে সেকেন্ড দিন, মানে কালকে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো।
তো বুধবার হচ্ছে ষষ্ঠী গিয়েছিল, তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো ষষ্ঠীর দিনে এসে আর কি দুদিন থাকলাম, মানে হচ্ছে মানে থেকেছিলাম আর শুক্রবারে গিয়ে বাড়ি গিয়েছিলাম। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারে কী কী করলাম সকাল থেকে রাত পর্যন্ত আমাদের বাড়িতে সবই এই ব্লগে তোমাদের শেয়ার করবো। তো যাই হোক, চলো তাহলে দেখতে থাকো। তো সকালবেলা যে যার মতো কাজ করতে থাকছে, আমি তো বসেই আছি, বুঝতেই পারছো যে বাড়িতে এসেছি কোনোই কাজ নেই। আর মা এদিকে দেখো এই যে কী ঢালছিল, ওটা হচ্ছে কিশমিশ, তো সেটা হচ্ছে একটু রোদে দিচ্ছিল। তো তারপরে দেখো এদিকে মা কাচার জন্য এই যে পাতকুয়া থেকে জল তুলছে।
ও পাতকো থেকে জল তুলছে গ্রামের বউ।
তো আমাদের বাড়িতে আমাদের ছোটো মামি এসেছে, মানে আমার ছোটো মামি তো আছে, তো সেই জন্য যাই হোক মা আর হচ্ছে মামি দুজন মিলেই কিন্তু কাজ করে নিচ্ছে। মা ওদিকে কাজগুলো করে নিল, তো এদিকে হচ্ছে মামি যে ঘর দালানটা পুরো মুছে নিচ্ছে। আর মা এই যে দেখো এদিকে কেচে নিচ্ছে। আর আমাদের ঘর থেকে আমার বড় মাসির বাড়ি আর কি বেশিটা তফাৎ নয়। আর এইটা হচ্ছে আমার দিদির মেয়ে আর কি, ও প্রতিদিনই কিন্তু ফুল তুলে আমার মায়ের কাছে আসে, কারণ মাকে দিতে, মা পুজো করবে তার জন্য। তো দেখতেই পারলে, তো ওখানে ছিল টগর ফুল আর হচ্ছে কলকে ফুল, এগুলোই ছিল। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে কিন্তু ওই প্লাস্টিক থেকে প্রথমে দুটো নিয়েই দেখো চলে গেল। তো ফুল নিয়ে খেলতে খুব ভালোবাসে। তো তারপর দেখো এদিকে একটু বেলা হতে টিফিন মাখালো মামি আর কি, দেখো চাট মুড়ি করলো। তো সেটা প্রথমে দেখো খেয়ে নেবো সব, মানে ছোটো মামা আর আমি খাচ্ছি, কারণ হচ্ছে মামা কাজে যাবে তার জন্যই গিয়ে। তো তারপরে দেখো টিফিনটা খেয়ে একটু আমি মাসির বাড়ির দিকে এসেছিলাম, মানে আমার বড় মাসি বললামই যে কাছে বাড়ি, তো সেখানে এসেছিলাম। তো সেখান থেকে এই যে একটা দোকানে আসলাম। তো এইখানে না একটা চাটনি লটারি পাওয়া যায়, এই যে আমার ছেলের হাতে যেটা দেখছো, এটা না খুব ভালো লাগে জানো তো আমার। তো ওর মধ্যে একটা গিফট থাকবে আর হচ্ছে একটা ছোট্ট চাটনি থাকবে। দোকান থেকে এসে তো আর কি আমার মা কিনে দিল দুজনকে, তো বললাম যে আমাকেও একটা দাও, তো আমাকেও কিন্তু একটা দিয়েছিল। তো সেটা এই যে দেখো এবার বাড়ি গিয়ে খুলবো। তো বলে দিই আমার বৌদির হাতে যেটা ছাঁকনি ওটা ছিল আমার ভাইজির, আর আমার ছেলে পেয়েছিল একটা ব্যাগ। তো আমি পেয়েছিলাম দেখো একটা চরকা। তো এটা পেয়ে আমার ভীষণভাবে মন খারাপ, কারণ আমার একদমই ওটা পছন্দ হচ্ছিলো না তার জন্য। তো তারপর আজকে বৃহস্পতিবার মামি দেখো স্নান টান করে এবার পুজোর জন্য জোগাড়জাত করছে। আজ যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য মামি চারিদিকে আলপনা দিয়ে সুন্দর করে পুজোটা সারবে মা লক্ষ্মীর।
আর মা কিন্তু এদিকে দেখো রান্নার জন্য বসিয়ে দিয়েছে রান্নার তোড়জোড়। তো এদিকে পটল কাটছিলাম, পটল আলুর আর কি তরকারি হবে তার জন্যই গিয়ে। তো যাই হোক বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম বিকালবেলার দিকে। তো বিকালবেলা এখন ঘুম থেকে উঠে চুল টুল প্রথমে আঁচড়ে নেবো। আর আমার ছেলে কিন্তু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তো আগে আমি নিজে ফ্রেশ হয়ে নেব, তো তারপরে গিয়েই ওকে ঘুম থেকে তুলবো। তারপর চলে আসলাম সন্ধ্যার দিকে। তো সকালে বলেছিলাম মাকে আর কি ঘুগনি করতে, মানে রাত্রে যেন ঘুগনি করে। তো তার সঙ্গে দেখো লুচি বানাচ্ছে। আর আজকে কিন্তু আমার মামিরা কিন্তু বাড়িও চলে যাবে, তো সেই জন্য মা একটু তাড়াতাড়ি করেই কিন্তু খাবারটা বানিয়ে নিচ্ছে। তো এই যে দেখো এদিকে ঘুগনি কিন্তু হয়েই গিয়েছে, আর ওদিকে মা তেল গরম বসিয়ে দিয়েছে, আর আমি একটু বেলে দিচ্ছি, কারণ মামি বাড়ি যাবে তো তার জন্য রেডি হতে গেছে। তো আর এদিকে আমি বেলে একটু মাকে একটু হেল্প করছি। তো এই যে দেখো অনেক কটা আর কি ভাজা হয়ে গেছে। আমি প্রথমে একটু বেলে রেখে প্রথমে আগে একটা খাবো, জানো তো এরকমটাই হয়। তো মা আগাগোড়াই না যখনই কিছু বানাতো আগে আমাদের বলতো, তৈরি করতে করতেই খেতে, জানো তো এটা খুবই ভালো লাগে। আর আমরা কিন্তু সত্যি বলতে খেতাম, তো সেই জন্য আমি একটুখানি রেখে আগে একটা লুচি খেয়ে নিলাম।
হ্যাঁ আসবে, হ্যাঁ যাও।
তো তারপর চলে আসলাম রাতের জন্য। এদিকে দেখো আম কেটে নিয়েছি, আর এদিকে ঘুগনি আর লুচি এটাই রাত্রে খেয়ে নেবো। তো যাই হোক বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।